কল্পনা করুন, যদি আপনার শরীরে মিশে থাকতো পবিত্র কাবা শরীফের সেই মোহময় সুবাস, যদি প্রতিটি নিঃশ্বাসে অনুভব করতেন হেরেমের সেই পবিত্র ঘ্রাণ। এবার তা সম্ভব এই আতর আল কাবার মাধ্যমে। এটি একটি সুপার লং লাস্টিং আতর, যা লম্বা সময় জুড়ে আপনাকে নিয়ে যাবে কালো গিলাফে মোড়ানো সেই কাবার স্মৃতির বাগানে। এই আতরটি দুবাই থেকে ইম্পোর্টকৃত বিশ্ববিখ্যাত আব্দুস সামাদ আল কুরাইশি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড ভার্সন। রাজকীয়তা, পবিত্রতা আর ব্যক্তিত্ব সব একসাথে শুধুই আপনার জন্য। আতর আল কাবার একদম অরিজিনাল র আতরটি পাচ্ছেন সবার বিশ্বস্ত ঠিকানা মাদানী কালেকশনে। তাই এক্ষুনি অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওরে কাবা আমার কাবা,
কল্পনা করুন, যদি আপনার শরীরে মিশে থাকতো পবিত্র কাবা শরীফের সেই মোহময় সুবাস, যদি প্রতিটি নিঃশ্বাসে অনুভব করতেন হেরেমের সেই পবিত্র ঘ্রাণ। এবার তা সম্ভব এই আতর আল কাবার মাধ্যমে। এটি একটি সুপার লং লাস্টিং আতর, যা লম্বা সময় জুড়ে আপনাকে নিয়ে যাবে কালো গিলাফে মোড়ানো সেই কাবার স্মৃতির বাগানে। এই আতরটি দুবাই থেকে ইম্পোর্টকৃত বিশ্ববিখ্যাত আব্দুস সামাদ আল কুরাইশি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড ভার্সন। রাজকীয়তা, পবিত্রতা আর ব্যক্তিত্ব সব একসাথে শুধুই আপনার জন্য। আতর আল কাবার একদম অরিজিনাল র আতরটি পাচ্ছেন সবার বিশ্বস্ত ঠিকানা মাদানী কালেকশনে। তাই এক্ষুনি অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওরে কাবা আমার কাবা।